তারকেশ্বর যাওয়ার পথে আমার সাথে যে এত বাজে ঘটনা ঘটবে আমি বুঝতেই পারিনি। রাত্রেবেলা তো সবাইকে হারিয়ে ফেলেছি, সারা রাস্তা একা একা হাঁটার পরে দেখো তারকেশ্বরের গেটের সামনে চলে এসেছি, বাট এখনও কাউকে খুঁজে পাইনি। সারা রাস্তা আমার কান্না পেয়ে যাওয়ার মতো অবস্থা ছিল। চলো সকাল থেকে কি কি করেছিলাম তারকেশ্বর যাওয়ার দিন সেটাই তোমাদের সাথে আজকে পুরোপুরি শেয়ার করবো, আর কি কি বিপদের মুখে পড়তে হলো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা এরকম বিপদের মুখে না পড়ো সেই জন্যে। তো প্রথমেই দেখো সকালবেলা কিন্তু আমার মা ওখানে আলু কেটে ময়দা মেখে নিয়েছে, আর আমি এখানে আলতা পরে নিয়েছি, কারণ আমার সকালে স্নান হয়ে গেছে, আমি পুজোও দিয়ে নিয়েছি। তো হাতে যেটুকুনি সময় ছিল আমি আলতা পরলাম, তারপর বেরোনোর সময় আবার মাকে প্রণাম করে ঠাকুর প্রণাম করে কিন্তু বেরিয়ে গেছে। আর আমাদের সামনের রাস্তাটা তো এরকম কাদা জল তোমরা সবাই জানো, তো সেই জন্যে জল কাদা পেরিয়ে আর কি রাস্তার উপর চলে এসেছি। আর আমার সাথে কিন্তু আমার বান্ধবীও বেরিয়ে গেছে, যে এতক্ষণ বসে বসে লুচি বানাচ্ছিল।
আমরা বেরিয়ে গেছি, চলো।
একটা হাসি মুখ নিয়ে বেরিয়েছিলাম, ততটা হাসি কিন্তু শেষ পর্যন্ত আমাদের মুখে ছিল না। তো দেখো তারপর কিন্তু আমরা রাস্তায় চলে এসেছি এবং টোটোতে উঠে গেছি। আর এটা ছিল আমাদের জগন্নাথ মন্দির, আর এটা হচ্ছে চাম্পাহাটির বাঘের মোড়ের জগন্নাথ মন্দির, অনেকে চেনো আবার অনেকে চেনো না। তো দেখো তারপর কিন্তু টোটো থেকে নেমে স্টেশনের মানে এই রেল লাইন দিয়ে যখন যাচ্ছিলাম এত টানা রোদ, তখনই টের পেয়ে গেছিলাম যে কি হতে পারে, মানে এতটা রাস্তা যাব। আমি তো আগেরবার তারকেশ্বর গিয়েছি আমার শ্বশুরবাড়ির ওখান থেকে, তো বেশিটা সময় আমার লাগেনি, অতটা কষ্টও হয়নি, যেহেতু আমি আমার হাজব্যান্ডের বাইকে করেই চলে গেছিলাম সেই জন্যে। আর এখানে দেখো এই যে আমার বোনও কিন্তু রেডি হয়ে স্টেশনের ওপর উঠে বসে আছে, আর ওর তো রাত থেকেই নাকি বমি হচ্ছে আর কি কি হচ্ছে যেন, সেই জন্য ওর মুখটা ওরকম ছিল। তারপর কিন্তু সোজা চলে এসেছে এখানে টিকিট কাটতে। আর এবারে যেহেতু আমি সোজা আমার শ্বশুরবাড়ি দিয়ে যাচ্ছি না, এবারে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি থেকে, তো আমি জানি যে আজকে আমার জার্নি করতে প্রচুর কষ্ট হবে এবং কাল পর্যন্ত যেহেতু সারা রাত ধরে হাঁটবো সত্যি প্রচুর কষ্ট হবে। তো চলো এখান থেকে টিকিট টিকিট কেটে নিয়েছি, তারপর কিন্তু এখানে আমাদের ট্রেনও ঢুকে গেছে, আর আমরা এই ট্রেনটাতে করে সোজা এখন যাব শিয়ালদা স্টেশনে। ট্রেনটাতে না আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর তোমরা একটা জিনিস কি নোটিস করেছো, আমরা কিন্তু তিনজনেই একই কুর্তি পরেছি আর একই লেগিংস নিয়েছি, শুধু গামছাটাই আমাদের একটু আলাদা হয়ে গেছে। তারপর না এখানে বসার জায়গা পেয়ে গেছি আমরা, এটা খুবই ভালো হলো, তার কারণ এতটা রাস্তা যাব যদি বসার জায়গাই না পাই তাহলে কেমন লাগে বলো তো। তারপর কিন্তু পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা পরে কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে ঢুকে গেছি আর শিয়ালদাতে নেমে গেছি। নেমে কিন্তু দেখে নিলাম যে ট্রেন কোথায় দিয়েছে, কারণ আমরা শিয়ালদা থেকে এবার যাব ব্যারাকপুর স্টেশনে, তো আমাদেরকে ব্যারাকপুরে ট্রেন ধরতে হবে। আর এটা সত্যি কথা বলতে যে ব্যারাকপুর লোকাল দেখলাম যে পরপর ব্যারাকপুর লোকালও আছে এবং বিভিন্ন ট্রেন মানে যেগুলো ব্যারাকপুরের উপর থেকে যাবে সেরকম ট্রেনও কিন্তু প্রচুর আছে। তো দেখো এরকমভাবে কিন্তু মানে খালি পায়ে এই প্রথম আমি যাচ্ছি শিয়ালদা স্টেশনের উপর থেকে, ফিলিংস একটা আলাদাই। তো আমি এখানে বলছিলাম যে চলো, আর তিনজন মিলে যেহেতু ব্যারাকপুর লোকালে উঠেছি খুবই ফাঁকা ছিল, তো তিনজন মিলে জানি না ঝগড়া করছিলাম হাসাহাসি করছিলাম, যেটা করে থাকি আমরা আর কি।
আর একটা ছিল তো আমার বান্ধবী আর একটা ছিল আমার বোন। তোমরা যারা যারা আমার video দেখো তারা তো জানোই। তারপর কিন্তু আমি নেমে গেছি ব্যারাকপুর স্টেশনে। আমি বলতে আমরা সবাই ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি। আর এরপর আমরা উঠে গেছি বাসে। বাস স্ট্যান্ডে এসে কিন্তু বাস পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। এখান থেকে প্রচুর বাস কিন্তু শেওড়াফুলিতে যায়। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো, যারা কোনো সময় এরকম তারকেশ্বরে যাওনি মানে এই শ্রাবণ মাসে, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখলে খুব সহজভাবেই পৌঁছে যেতে পারবে শেওড়াফুলি ঘাট পর্যন্ত বা তারকেশ্বর পর্যন্ত। তো দেখো আমরা কিন্তু শেওড়াফুলি ঘাটের এখানেই চলে এসেছি। তো এবার লঞ্চে করে আমরা ওপারে যাব। তার আগে কিন্তু আমাদের যেহেতু খিদে পেয়ে গেছিলো, তো মাথা ব্যথাও ঘুরছিল, সকালবেলা কিছু খেয়েও বেরোয়নি, তার জন্য এখানে একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর আমার বোন এই যে রাস্তার মধ্যে ওর গা গোলাবে বলে কত হাজমোলা জোয়ান এইসব নিয়ে চলে এসেছে। তারপর চলে এসেছে মানে অনেকক্ষণ অপেক্ষা করার পর চলে এসেছে আমার হাজব্যান্ড। কারণ আমার হাজব্যান্ডকে তো আসতেই হতো। আমার হাজব্যান্ড ছাড়া আমরা তারকেশ্বর যাব আমরা কেউ ভাবতেই পারি না, মানে আমি আমার বোন বান্ধবী আমরা তো ভাবতেই পারি না। তো আগের বারে যারা যারা আমার তারকেশ্বরের ব্লগ দেখেছো তারা তো জানো যে আগের বারে কিন্তু আমার হাজব্যান্ড আমাদের তিনজনকে তারকেশ্বর নিয়ে গেছিলো প্রথমবার, আর এইটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম। তো আমরা খুবই খুশি হয়ে বেরিয়ে গেছিলাম। আর এই যে আমরা এখানে লঞ্চে উঠে গেছি, ওঠার পরে এত রোদ যে তাকাতে পারছিলাম না। তো এখনও পর্যন্ত কিন্তু মুখে হাসিটা আছে, যেহেতু এখনও আমরা ওপারে যাইনি, ভিড়টা অতটা বুঝতে পারছি না। আর এটা না আমরা শ্রাবণ মাসের একদম শেষ সোমবারের দিকে গিয়েছিলাম, তো সেই জন্য না প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আর দেখো গঙ্গাটাকে কত সুন্দর লাগছে। একটা জিনিস কি বুঝতে পারছো? দেখো গঙ্গার মাঝখান থেকে কিন্তু দুটো কালারের জল দেখা যাচ্ছে, ওই পাড়েরটা একটু ঘোলা টাইপের আর এই পাড়েরটা একটু সাদা টাইপের। তো এই দুই পাড়ের জল মানে একসাথে যে কত সুন্দর লাগছিল, সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবে না, বাট এখন ভিডিওতেও বেশ ভালো লাগছে। তারপর কিন্তু দেখো আমরা চলে এসেছি লঞ্চের এপারে। এবার আমরা সবাই লঞ্চ থেকে নেমে যাব। নেমে গিয়ে কিন্তু আমাদের এবার যে কেনাকাটিগুলো আছে ওগুলো করব। আর আগের বার যেহেতু এই দেখো আমার হাতে কিন্তু রয়েছে বাঁক, এই বাঁকটা নিয়েই কিন্তু আগেরবার আমার হাজব্যান্ড এই বাঁকটা আর আমাদের তিনজনকে নিয়েই কিন্তু ও গিয়েছিল। আর এবারে যেহেতু ক্লাব থেকে সব বন্ধুরা যাচ্ছে, তো ও একটা বড় বাঁক নেবে ওর বন্ধুদের সাথে, একটাই বাঁক যেটা ক্লাব থেকে নেওয়া হয়, তো ও এবারে ছোটো বাঁকটা নিতে পারবে না। তো আমার না মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো যে ছোটো বাঁকটা নিতে পারবো না, আগের বারে যেহেতু বাঁক নিলাম। তো সেই জন্য আমি আমার বোনকে বললাম যে তুই কি নিবি? তো দুই বোন মিলে বাঁকটা নিয়ে যাব বলেই কিন্তু আমরা বাঁক নিয়ে নিয়েছি। আর এই দেখো হাসতে হাসতে আমরা দেবাদেবী দুজন মিলে যাচ্ছি বাবার কাছে। তো শুধু এটাই ভাবছিলাম আর মন থেকে চাইছিলাম যেন বাবা তোমার কাছে পুরোটা হেঁটেই যেতে পারি, তুমি একটু শক্তি দিও। তারপর দেখো চলে এসেছি এখানে ওই যে যে ঘটগুলো নেবো আমরা সেই ঘটগুলো কিনতে। প্রথমে কিন্তু আমার হাজব্যান্ড বলেছিল ছোটো ছোটো ঘট নিতে, বাট না, আমার ওগুলোতে পোষায়নি। আমি ভেবেছিলাম যে একটু বড় সাইজের ঘট নেবো, যেরকম আগের বারে নিয়েছিলাম ঠিক সেরকম। মানে আমি তো এবারে বুঝতেই পারিনি যে আমার হাজব্যান্ড যেহেতু আমাদের বাঘটা নেবে না, কতটা পরিমাণে কষ্ট হতে হবে, মানে কষ্ট হবে আর কি, সেটা তো অবশ্যই দেখতে পাবে সবাইকে হারিয়ে ফেলে কীরকম একটা অবস্থাতে পড়বো। তো চলে এসেছি আমরা এখানে শেওড়াফুলি নিমাই তীর্থ যে ঘাটটা সেটা।
নিমাই তীর্থ ঘাটের জলটা নেওয়া সবাই অনেক শুভ মনে করে, তো আমরাও চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে জল নিতে। আর এখানে আমার হাজব্যান্ড আমার হাত ধরে নামাচ্ছিল এবং সাথে কিন্তু আমার বান্ধবী আর বোনও চলে এসেছে। আমরা তিনজন মিলে একসাথে জল তুলবো। আর এখানে কিন্তু আমার বোন মানে বন্ধু বলছি, আমার হাজব্যান্ডের বন্ধুরাও কিন্তু জল তুলতে চলে এসেছে। আমরা সবাই মিলে একসাথে জল তুলতে এসেছি, কারণ আমাদেরকে গিয়ে আবার ওই বাঘটাকে পুরোপুরি সাজাতে হবে, ঘরটাকেও মাটি টাটি দিয়ে আরও অনেক কিছু করতে হয়, সেগুলো সব কিছু করতে হবে বলে সবাই মিলে একসাথেই চলে এসেছি। তো চলো, এই যে আমার হাজব্যান্ড এখানে জল ভরে নিচ্ছে, এরপরে কিন্তু আমরাও জল ভরে নেব।
বেশি দূরে যেও না কিন্তু, স্লিপ আছে। যা যা করে নে।
দাও ফোনটা দাও। দাও। হ্যাঁ, এদিক সরে এসো। না নাও নাও, উঠেছে।
এর পাশে আওয়াজ শুনেই বুঝতে পেরেছ যে হচ্ছে কি বাবার ভক্তদের কতটা ভালোবাসা বাবার প্রতি, যেরকম ভিড়ে ভিড় আর সেরকম সবার মধ্যে একটা এনার্জি উত্তেজনা কাজ করছে। তো যাই হোক, তারপর কিন্তু জল তুলে নিয়ে সোজা এখানে চলে এসেছি। আসার পরে এই দেখো আমার হাজব্যান্ড এখানে সবার বাঘ সাজিয়ে দিচ্ছিল। আর আমি না আগের বারে আমার বাঘটাতে দুটো ঘুমুর লাগানো ছিল বলে আমি এবছর আবার কিন্তু দুটো দুটো করে চারটে ঘুমুর লাগিয়েছি। আর আমার একটা দিকে একটা ত্রিশূল ভেঙে গেছিলো, সেটাকে আবার ঠিক করে নিয়েছি। নেবার পরে কিন্তু মাটি টাটি দিয়ে আরও যেগুলো গঙ্গার জল, বেলপাতা, ফুল, চন্দন, আরও কত রকম পাঁচ রকমের আবির সব কিছু দিয়ে আমি কিন্তু বাঘটাকে সাজিয়ে দেওয়া হয়ে গেছিলো। তারপর দেখো এখানে জ্বালাচ্ছি ধূপ, ধূপটা দিয়ে কিন্তু আমরা বাঘটার পুজো করে নেব, যেটা করা অবশ্যই দরকার। আর পুজো করছিলাম আর সবাই মিলে না মন থেকে একটা কথাই বলছিলাম যে বাবা আমরা যেন তোমার কাছে হেঁটে যেতে পারি পুরোটা। আর সত্যি বলতে শুধু আমি যেন পুরোটা হেঁটে যেতে পারি এই কথাটা আমি তো একবারও বলিনি, আমি বারবার বলছিলাম যে বাবা আমরা যেন সবাই মিলে তোমার কাছে পুরোটা হেঁটে যেতে পারি, তুমি একটু আমাদেরকে শক্তি দিও। কারণ একা গেলে তো হবে না বাবার কাছে, বাবার কাছে তো সবাইকেই যেতে হবে, তাই না? তো চলো এবার বাঘটাকে সবাই মিলে ভালোভাবে পুজো করে নিই। পর কিন্তু যেহেতু বাঘ সাজানো হয়ে গেছে, আমরা এখান থেকে সবাই বেরিয়ে যাব। তো video টা যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে, আমি নেক্সট পার্টটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো আর দেখাবো আমার সাথে কি কি ঘটেছিল সেই দিন।